এখানে আসার কারণ আমি একজন বাংলাদেশি, আমার ভাই বোনরা আহত হয়েছে, আমার ভাই বোনরা আমাদের ছেড়ে চলে গেছে, ওদের দেখতে আসছি। ওদের উপকার আমরা কতটুকু করতে পারবো সেটা তো আমরা জানি না, কিন্তু যদি ব্লাড লাগে অ্যাটলিস্ট ব্লাড তো দিতে পারবো। মানুষ লাগলে 10 ব্যাগ ব্লাড লাগলে 10 ব্যাগ ব্লাড আমরা জোগাড় করতে পারবো, এর জন্য আসছি।
মানবিক দৃষ্টিতে যে কোনো সহযোগিতার জন্য হাত বাড়ানো, একজন অসুবিধা মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে একটা মানুষের কাজ। সেই স্টুডেন্ট।
আমার ছোট ছোট অনেকগুলো ভাই বোন মারা গেছে, অবস্থা খুবই খারাপ। কালকে এগুলো নিজ চোখে দেখছি। একটা ছোট ভাই, নামটা আমার মনে নেই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু ওর মা দেখতে আসে নাই। ও 8টা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান।
হয়ে গেছে। কালকে যে যেভাবে পেরেছে দৌড়ে রক্ত দিতে চলে গেছে, কারণ রক্তটা কালকে সবচেয়ে বেশি সাহায্য করতো। রক্ত নেয়ার প্রয়োজন মোটামুটি শেষ আল্লাহ দিলে। আজকে তাহলে বেস্ট পসিবল ওয়েতে হেল্প কীভাবে করা যায়? রোগীর আত্মীয় স্বজন আসবে যাবে খাবার নিয়ে, ওষুধ নিতে। ঢাকার রাস্তাটা যেই জ্যাম, বাইক হচ্ছে সুইটেবল সমাধান ঢাকার রাস্তায়। তো আমার যেহেতু বাইক আছে, বেস্ট পসিবল ওয়েতে আত্মীয় স্বজনকে এটা দিয়ে হেল্প করতে পারি, এই চিন্তা থেকে ইনিশিয়েটিভটা নেওয়া। আর রাত্রে আসলে ঘুমাইতে কষ্ট হয়েছে, এইটা চিন্তা করে কীভাবে হেল্প করতে পারবো, মাথায় বুদ্ধি আসছে, করছি। আলাদা কিছু এভাবে চিন্তা করি নাই।